আচ্ছা, আজকের ভিডিও শুরুতে আপনাদেরকে পাঠা দেখাবো, ভিডিও শুরুতে পাঠা দেখাবো। ভাই এটা কি জাতের পাঠা উজ্জ্বল ভাই?
এটা তোতাপুরী, বাঘা তোতা ভাই।
বাঘা তোতা।
জি,
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে পাঠাটার?
বয়স এটা পাঁচ মাস প্লাস আছে।
পাঁচ মাস প্লাস।
জি, আজকে মোটামুটি গোটা বিশ বাইশেক।
আজকে মোট কত পিস ছাগল দেখাবেন ভাই? পাঠিও আছে,
হ্যাঁ, পাঠি খাসি পাঠা সবই মিশে।
সবই আছে।
জি,
হ্যাঁ, প্রত্যেকটা ছাগলই আজকে একটু বয়সে ভালো ছাগল। হ্যাঁ, তোতা কসবিটের আছে, বিটল কসবিটের আছে, সিরোহি কসবিটের আছে, হান্ড্রেড পার্সেন্ট কিছু খাসি ইয়ে আছে, ছাগল আছে, খাসি আছে, কিছু ভালো মানে খাসি আছে।
হ্যাঁ, বয়সে ভালো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাঠা একটু দেখায় আপনারা দেন। পাঠা যারা নিতে চাচ্ছেন অল্প বয়সী পাঠা, একটা খামার শুরু করার জন্য এই পাঠাটা নিতে পারেন। হ্যাঁ ভাই একটু দেখেন, এই যে এই যে খুব ভয় পাচ্ছে, খুব চঞ্চল, খুবই সুন্দর, <laughs> লম্বা, আর বয়সে ভালো তো, বডি ফিটনেস সব কিছু পারফেক্ট।
হ্যাঁ, এই যে গোলার ঝুলটা দেখেন অনেক সুন্দর, খুব চঞ্চল। হ্যাঁ, ধরে আটকানোই মুশকিল লাগে, অনেক লম্বা। হ্যাঁ হ্যাঁ, বয়সে ভালো,
এই যে সব কিছু দেখিয়ে দিলাম।
সব পারফেক্ট আছে,
খাওয়া দাওয়া সব ঠিক আছে না ভাই?
একবারে পারফেক্ট ভাই, একই প্রিন্ট।
ওপারে পিনটা দেখি ভাই, ওপারে পিনটা একটু দেখি। এই যে দেখেন, দুই পাশে এলোমেলো করে আমরা দেখিয়ে দিলাম ভাই। ভাই স্কোয়ার পাটা ভাই, এটার দাম চাচ্ছেন কত?
পাঠা মানে স্কোয়ার পাঠা ভাই। হ্যাঁ, এটা আসি বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ, একই দাম ভাই, আমি তো দরদাম করে বিক্রি করি না।
এক দাম নেবেন? এক দাম হলো বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
উজ্জ্বল আপনি ঠিকানাটা বলে দেন। শাঁখারিপাড়া গ্রাম। একটা খাসি আপনাদেরকে দেখাই, এই বছরের প্রতিবেদনের সেরা খাসি নাকি ভাই?
আমার জীবনে লাইফে সেরা খাসি ভাই,
<laughs> ওনার লাইফের সেরা খাসি এবং আমার প্রতিবেদনের সেরা খাসি।
মানে এত অরিজিনাল ছাগল আমি পাইনি।
এ গৃহস্থ বাড়ি থেকে তুলছেন?
হ্যাঁ, গৃহস্থ বাড়ি থেকে তুলেছি।
আচ্ছা, বয়স অ্যাকুরেট বয়স কত বলছে?
আপনার একেবারে অ্যাকুরেট বয়স বলছে চার মাস।
চার মাস।
জি
অ্যাকুরেট বয়সটাই হচ্ছে চার মাস বলছে।
জি জি জি।
খুবই সুন্দর গেটআপের একটি খাসি, বড় সড়ো খাসি। উচ্চতা কত যেতে পারে ভাই?
উচ্চরা আপনার আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ।
হ্যাঁ, অবশ্যই মাপ দিয়ে দেখতে পারেন,
একটু মাপ দিয়ে দেখবো ভাই। আচ্ছা দেখো তো, মাপ দাও তো ফিতা দিয়ে। আসো,
মানে আমার আইডিয়া থেকে আমি বললাম আর কি যে আঠাশ উনত্রিশ।
আইডিয়া থেকে বললে এটা সোজা করে নিলেন ছাগলটা, সোজা করে নিলেই ভালোভাবে দেখা যাবে। মানে অন্য আনকমন কোয়ালিটি। তিরিশ একত্রিশ যাবে, তিরিশ পার আছে ভাই, <laughs>
আমি বললাম না, মানে আইডিয়ার উপর আর কি বললাম কি।
তিরিশ পার আছে খাসিটা।
চার মাস বয়স ভাই।
চার মাস বয়স, অ্যাকুরেট বয়স না?
হ্যাঁ, অ্যাকুরেট বয়স চার মাস, আমাকে বলে নিছি।
অ্যাকুরেট। জি জি, এই যে দেখেন।
এই যে শিংগুলা দেখেন, শিংগুলা আপনি একটু দেখা দেন, এই দেখেন এরকম শিং শিংগুলা দেখেন, একেবারে ফুললি একেবারে অরিজিনাল পাকিস্তানি, এর মধ্যে কোনো ক্রস নাই, বুঝতে পারছেন?
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর হবে খাসিটা, একেবারে আনকমন খাসি।
হ্যাঁ, টাকা দিয়ে কিনলে টাকাই হবে ইনশাল্লাহ।
জি জি জি, একবারে আনকমন খাসি। খাসিটা খুব সুন্দর লাগছে আমার কাছে। হ্যাঁ, তবে নিয়েন আপনারা, পালার মতো একটা খাসি হবে ভাই। হ্যাঁ ভাই, এইটার দাম চাচ্ছেন কত?
এটা দাম দিলাম আমি ছত্রিশ ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ। আচ্ছা
এখানে এই খাসিটা যেহেতু মানে আনকমন একটা জিনিস, অনেকেই নেওয়ার জন্য ইচ্ছুক হবে বা অনেকে নেওয়ার জন্য ফোন দিবে।
আচ্ছা, হুম,
দু একটা কথা বলার আমি সুযোগ রাখলাম এখানে।
আচ্ছা, সুযোগ রাখছেন।
জি, দু একটা কথা বলার সুযোগ আমি রাখলাম, কিন্তু এই ছাগলটা কিন্তু ক্রস না, অরিজিনালি পাকিস্তানি ছাগল হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা যারা নিবে ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
হ্যাঁ, কেয়ারিং খরচ দিব এবং সম্পূর্ণ খুরসাপাতি সহই দিয়ে দিব। তারপরে আমি যে দাম বলছি এখানে দু একটা কথা বলার সুযোগ আমি রাখছি।
জি ভাই, এটা কি ভাই?
জি বড় ভাই, এটা একটা পাঠার বাচ্চা ভাই।
পাটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর।
দেখেন খুবই সুন্দর পাঠা বাচ্চা।
হ্যাঁ
এই গৃহস্থ যা পরিশ্রম করা লাগছে ভাই এই বাচ্চার উপরে, অনেক পরিশ্রম করা লাগছে।
<laughs> খুব পরিশ্রম করে। হ্যাঁ আমাদের এলাকার গৃহস্থগুলা খুব পরিশ্রম করে, এই জন্য ছাগলগুলা খুব ভালো হয় ভাই।
এই দেখেন এই গলা ঝুলটা এই যে এবার রাখেন, গলা ঝুল, বডি ফিটনেস সব তাকিয়ে দেখেন ভাই। বয়স কেমন যাচ্ছে?
বয়স এটা তিন মাস প্লাস হয় ভাই।
তিন মাস প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ সাড়ে তিন মাসের মতন হবে।
পাঠা বাচ্চা সাড়ে তিন মাসের মতো হবে।
জি এটা আসি পঁচিশ হাজার টাকা ভাই।
এইটার দাম চাচ্ছেন কত? পঁচিশ হাজার টাকা।
জি হ্যাঁ একদম ভাই।
একদম নেবেন? ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ সব দিয়ে দেবো ভাই।
আর এটা কি ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটা একটা খাসি বাচ্চা।
জি জি জি
আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর একটা খাসির বাচ্চা।
মানে কি মুখের পাঞ্চে কথা বললাম, এই পাঞ্চে আর একটু আর একটু বেশি গেলে পাঠা হয়ে যেত।
হ্যাঁ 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 পাঠা হবে।
<laughs> বয়স কেমন যাচ্ছে ভাই?
হ্যাঁ বয়স এটা আপনার চার মাস আছে ভাই।
চার মাস। ও পাশে ঘুরান তো ভাই একটু দেখি।
হ্যাঁ একই রকম।
আচ্ছা, সব দিকে একই রকম। আচ্ছা, বয়সটা কেমন বললেন?
বয়স চার মাস আছে ভাই।
চার মাস বয়সের খাসি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ খাসি বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম আসে ভাই?
এ বাচ্চাটা আপনার দাম আসে পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি এটা একটা খাসি বাচ্চা ভাই।
এটা কি ভাই? খাসি বাচ্চা?
জি
মেয়ে ছাগল হলে খুব ভালো হতো, কারণ হচ্ছে মুখটা এতই ছোট, এই দেখেন ছোট্ট মুখের বাচ্চা একটা, হ্যাঁ দেখ খাসি হয়েছে, পাটা করলে লাভ ছিল।
হ্যাঁ হ্যাঁ ছোট্ট মুখ একবারে শর্ট ফেস। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, বয়সটা কেমন ভাই?
বয়স এটা সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস বয়সের একটা খাসি বাচ্চা।
জি জি জি
পিঠ ডাউন আছে, ঘাড় লম্বা আছে, মুখটা ছোট আছে।
হ্যাঁ
ওই পাশে ঘুরান ভাই একটু।
একই রকম।
এই যে দেখেন বাচ্চাটা সুন্দর। এই এইটা এই কেমন দাম আছে ভাই?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা আসবে।
আঠারো হাজার পাঁচশো টাকা একদম, একই দাম আঠারো হাজার পাঁচশো টাকা।
জি একদম ভাই, একই দাম আঠারো হাজার।
এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, একবারে আনকমন দেখেন।
এটা একটা মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা মানে মানে এত পছন্দ আমার, কালকে আমার এক দর্শক বলছিলাম যে নেওয়ার কথা, কিন্তু ওনার বাজেট ছিল কম।
হ্যাঁ হ্যাঁ বাজেট ছিল কম।
হ্যাঁ, বাজেট ছিল কম, ওই কারণে নিতে পারে নাই।
হ্যাঁ
এ কারণ হচ্ছে আমার পছন্দ, কারণ হচ্ছে ভাই এই ছাগলটার ছাউটা অনেক লম্বা, এই গলা থেকে শুরু করে লেজ পর্যন্ত পেটটা লম্বা, যার কারণে বাচ্চা আসবে ভালো।
সেও কঠিন সুন্দর সেও। হ্যাঁ
আর ছোট শর্ট ফেস, তোতাপুরী একবারে বেলচা মুখের পাঠা যদি এর মধ্যে দেন, বাচ্চা একবার হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি আসবে।
হ্যাঁ অনেক ছোট ফেস না একবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বিশেষ করে এই ছাগলটা দুধ হবে ভালো, তোলাটা ভালো আছে, অনেক সুন্দর তোলা।
তোলা অনেক সুন্দর তোলা ভাই, সেওটা অনেক সুন্দর। আর কত লম্বা এখনই বাচ্চাটা।
জি জি, লম্বা বাচ্চা। এই যে দেখেন কাছে থেকে দেখিয়ে দিলাম, একদম সুন্দর কোয়ালিটি। দাম চাচ্ছেন কত ভাই এটা?
দাম এটা দর দাম করা যাবে না ভাই, একই দাম আসবি উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা দাম আসবে।
জি খুব ভালো কোয়ালিটির ছাগল, খুব ভালো ক্যাটাগরির ছাগল।
জি, এই ক্যাটাগরির ছাগল মানে যদি নিতে পারেন, নিয়ে খামার করতে পারেন, আপনাদের জন্য ভালো হবে ভাই। হ্যাঁ, এ হলো বিষয়। উনিশ হাজার পাঁচশো টাকা দাম থাকলো এটা।
জি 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 জি
এইখানে আরো একটি বাচ্চা আছে, এই বাচ্চাটা হচ্ছে ফুটবলের মতো গোল খায় না, এই স্কোয়ার।
খুব খায় ভাই, খুবই খায় স্কোয়ার।
আপনার যেই পাশ দিয়ে দেখবেন সেই পাশ দিয়ে স্কোয়ার।
হ্যাঁ
এই যে দেখেন, আরো উপর থেকে আমি দেখা দিই ভাই।
একবারে।
হ্যাঁ, এই যে দেখেন চারিদিকে স্কোয়ার, বডি যেরকম গোলগাল, পেটটাও মনে করেন গোলগাল, কোনো দিকে কম নাই।
হ্যাঁ হ্যাঁ
এদিকে নেন ভাই, এদিকে নিয়ে আসেন।
এই যে বয়স কেমন যাচ্ছে?
আহ আহ বয়স এটা সাড়ে চার মাস আছে ভাই।
সাড়ে চার মাস বয়সে খাসি বাচ্চা।
জি জি জি।
দাম আসে কেমন ভাই?
দাম এটা আসবে আপনার তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা দাম আসবে একদম।
জি হ্যাঁ একদম।
এই দুটো কি ভাই?
এদের খাসি বাচ্চা ভাই।
এই দুটো খাসি বাচ্চা।
জি জি।
এ কোনটা কেমন বয়স?
বয়স দুটো সেম বয়সই।
সেম বয়সের, কিন্তু দুইটা দুই মায়ের, দুইটা দুই মায়ের কসবিটের না ভাই?
হ্যাঁ দুইটা দুই মায়ের। জি ক্রস বিট। হ্যাঁ
কসবিটের খাসি বাচ্চা, এগুলো খাসিগুলো বড় হয়, হ্যাঁ, গায়ে মাংস লাগে বেশি।
হ্যাঁ
এইটার দাম চাচ্ছেন কত বলেন?
দুটো একসঙ্গে বলে দি ভাই। আর আলা যদি কেউ আলাদা নিতে চাচ্ছে সেটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা বলেন, জোড়া দাম তিরিশ হাজার টাকা দাম আসবে।
একসঙ্গে নিলে আপনি তিরিশ হাজার টাকা দাম। জি হ্যাঁ
আচ্ছা আলাদা নিলে ওটা আপনারা কথা বললেন নিন।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে ওটা।
তবে এই যে এই আজকে যে প্রতিবেদন দেখতেছেন, সিঙ্গেল নিলেও আপনারা ক্যারিং কস্ট পাবেন, আবার যদি ডবল নেন তাও ক্যারিং কস্ট পাবেন।
জি অবশ্যই।
একটা নিলেও পাবেন, দশটা নিলেও পাবেন।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার দিয়ে এই ছাগলগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কোনো রকম টাকা পয়সা লাগবে না, শুধু ছাগলের টাকাটাই লাগবে।
জি জি।
এই দুটো কি ভাই?
এ দুটো মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, মানিক জোট নাকি?
হ্যাঁ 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 মানিক জোড় মানে এক মায়ের এক জোড়ার বাচ্চা।
<laughs> দুইটাই বোন, হ্যাঁ, এক মায়ের দুই বোন।
হ্যাঁ দুই বোন।
হ্যাঁ, এ হলো বয়স।
জি জি।
বয়স কেমন যাচ্ছে?
বয়স এগুলো চার মাস আছে ভাই।
চার মাস বয়সের, দুইটাই মেয়ে ছাগল।
হ্যাঁ হ্যাঁ দুটি মেয়ে ছাগল।
এই দুইটা মেয়ে ছাগলের সাথে যদি মনে করেন আজকে ভিডিও দেখানো পাঠা নিতে পারেন সাথে দিয়ে উজ্জ্বল ভাই বললে উজ্জ্বল ভাই মিলিয়ে দিবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ এ জোড়া বত্রিশ হাজার টাকার দাম আসে ভাই।
ভাই এই জোড়া কেমন দাম আসে? বত্রিশ হাজার টাকা দাম আসবে।
জি আলাদা নিলে ওটা আলোচনা সাপেক্ষে, তবে দাম বাড়বে না, ভাগ করে দেওয়া হবে আর কি।
আলাদা নিলে ভাগ করে দেওয়া হবে, দাম বাড়বে না, ভাগ করে দেওয়া হবে। এর মধ্যে আবার ক্যারিং কস্ট দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
এই হলো বিষয়। দুইটা ছাগলই এই বডি ভালো আছে, হ্যাঁ জি, দুইটা ছাগলেরই বাচ্চারই দুইটা বডি ভালো আছে, গোল গাল বডি, খাওয়া দাওয়া যেহেতু ঠিক আছে।
খুব সুন্দর বাচ্চা।
এগুলো বড় বাচ্চা ভাই, হ্যাঁ, এগুলো শরীর ভাঙ্গার কোনো সুযোগ নেই।
হ্যাঁ বড় বাচ্চা,
এই হলো বিষয়। একদম টকটকে খয়েরি কালার, <laughs> খয়েরি বলতে চকলেট কালার ভাই।
একেবারে টকটকে লাল। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বয়স মনে হয় চার মাস প্লাস হবে, চার মাসে হবে, সিং গজা গেছে তো ওই জন্য বললাম।
হ্যাঁ বয়স চার মাস হবে। জি জি।
আচ্ছা মেয়ে বাচ্চা ভাই?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা দেখি, তারপরে ওই পাশে ঘুরায় দেখা দেন আবার।
হ্যাঁ অবশ্যই একই রকম।
হ্যাঁ একই রকম কালার, এই যে দুই পাশে একই রকম। এইটার দাম চাচ্ছেন কত?
এটা আসে পনেরো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা দাম আসবে, একই দাম।
জি একই দাম। হ্যাঁ এ দুটা মেয়ে ছাগল ভাই, একেবারে হান্ড্রেড বাঘা তো তাই যে দেখেন কি রকম।
এই দুটো কি ভাই? এই আচ্ছা দুইটাই হচ্ছে মেয়ে ছাগল।
জি
এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলো বয়স আছে আপনার চার মাস।
চার মাস বয়স যাচ্ছে এগুলো বয়স।
জি
আচ্ছা বলেন কোনটা কেমন দাম চাচ্ছেন?
দুটো একসঙ্গে দাম বলে দিই, আর সিঙ্গেল নিলেও বলে দিব।
হ্যাঁ বল।
সিঙ্গেল নিলে আপনার চোদ্দ হাজার টাকা পিস পড়বে।
আচ্ছা আলাদা নিলে, আর জোড়া নিলে
হ্যাঁ আলাদা নিলে। জোড়া একসঙ্গে নিলে আপনার এক হাজার টাকা ছাড়, একদম সাতাশ হাজার টাকা পড়বে।
সাতাশ হাজার টাকা।
জি
জোড়া নিলে সাতাশ হাজার টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে চোদ্দ চোদ্দ আঠাশ হাজার পড়বে।
জি জি জি।
এটা কি ভাই?
এটা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
জি জি।
আচ্ছা মনে হচ্ছে মেয়ে বাচ্চা,
তোতাপুরী খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা। বয়স কেমন যাচ্ছে?
বয়সে চার মাস আছে ভাই।
আচ্ছা ওপাশে একটু ঘুরান তো দেখি, লোম তো সেই গায়ে।
একই রকম ভাই। হ্যাঁ সুন্দর ছাগল একটা বাচ্চা।
আচ্ছা, দাম আসে কেমন ভাই?
দাম এটা আসবে চোদ্দ হাজার পাঁচশো ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা,
এটা একটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
হ্যাঁ, এটার বয়স আছে আপনার, বয়স হয়ে গেছে, যে কোনো টাইমে হেঁটে চলে আসবে।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, ক্রস বিটের, ক্রস বিটের মেয়ে ছাগল।
হ্যাঁ, ক্রস বিট। জি,
আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম আসে আজকে?
এই বাচ্চাটা বিক্রির জন্য দাম আসবে একবারে অফার প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এই সেম কালার যদি মুখের পাঞ্চ যদি আরো বাঁকা হইতো তাহলে কিন্তু এই দামে পাইতেন না,
তাহলে নিম্নে বাইশ পঁচিশ লেগে গেল।
বাইশ পঁচিশ হাজার টাকা লাগতো। হ্যাঁ, এই যে মুখের পাঞ্চ, এই মুখের পাঞ্চ যদি তোতার মতো হয়ে যায়, এই যে এরকম হতো।
এটা তো আপনার শিরোহী, বুঝতে পারছেন?
জি জি জি, বাইরে যেত।
কিন্তু তো তাহলে দামটা বাড়ে যেত।
এই হলো বিষয়। কত চালেন? এগারো হাজার পাঁচশো, একদম এগারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
এগারো হাজার পাঁচশো একদম।
এই যে দেখেন আরো একটি পাঠা না ভাই?
জি, পাঠা।
পাঠা একেবারে বুক গলা থেকে মাথা পর্যন্ত রাসেল ভাইবের কালার।
এটা একবারে ইন্ডিয়ান বাচ্চা যে ভাই।
<laughs> আচ্ছা, ঘাড়টা দেখেন, ঘাড় উঁচা। হ্যাঁ, বয়স কেমন ভাই এটা?
বয়স আছে এটা পাঁচ মাস প্লাস আছে ভাই।
পাঁচ মাস বয়সের পাঠা এইটা।
হ্যাঁ,
এই পাঠাটা যদি কেউ নিতে চায় কেমন দাম রাখবেন আজকে?
এই পাঠাটার দাম আসবে একদম আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা দাম আসবে, একই দাম।
জি জি, একই দাম। হ্যাঁ,
এখান থেকে দশটা টাকা কম হবে না ভাই,
কম হবে না, একেবারে ইন্ডিয়ান বাচ্চা কিন্তু এটা,
বুঝতে পারছি। একবারে ফিক্সড প্রাইস আঠাশ হাজার পাঁচশো টাকা।
ফিক্সড প্রাইস। জি জি, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি ভাই? মেয়ে বাচ্চা।
জি জি, এটার বয়স আছে সাড়ে তিন মাস।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? সাড়ে তিন মাস বয়সের মেয়ে বাচ্চা, ক্রস বিটের এ মেয়ে ছাগলটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটলের ক্রস বিট ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম আসে কেমন?
দাম সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা দাম আসে।
জি হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা দাম।
জি
সাড়ে সাত হাজারের ছাগল সাড়ে সাত হাজারের মতো।
হ্যাঁ হ্যাঁ
বাইশ হাজার টাকা দাম চাইছে, পঁচিশ হাজার টাকা দাম চাইছে খাসি পাটি বাচ্চা, ওগুলোর দাম কিন্তু দাম কোয়ালিটি হিসাবে দাম ওরকমই, জিনিস বুঝে দাম।
হ্যাঁ, জিনিস বুঝে দাম ভাই।
হ্যাঁ, এই হলো বিষয়। সাড়ে সাত হাজার টাকা হলে এই মেয়ে ছাগলটা আপনি নিতে পারবেন উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে। এই তো মোটামুটি ছিল না ভাই?
জি ভাই,
আচ্ছা, এমনিতে এখন গাড়ি ঘোড়া কোনো সমস্যা আছে ভাই?
না না, কোনো প্রবলেম নাই। বাংলাদেশ তো গোটাটাই একবারে চেঞ্জ হয়ে গেছে ভাই, সব জায়গায় পরিবর্তন, দুর্নীতি দমন, এখন সবকিছু মানে স্বাভাবিকের মধ্যে আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি জি।